আরেকজন ডাক্তার, স্বনামধন্য ডাক্তার ডক্টর নারায়ণ ব্যানার্জি আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন, যাকেও কিন্তু এই আন্দোলনের সমর্থক হিসেবে আমরা দেখেছিলাম এবং এই শোতে এর আগে আমরা তার সাথে আলোচনা করেছি। ডক্টর ব্যানার্জি, অনেক অনেক স্বাগত আপনাকে আজ তক বাংলায়।
হুম, বলুন। হ্যাঁ, নমস্কার।
আমি প্রথম প্রতিক্রিয়া আপনার কাছ থেকে নেব, এই যে চূড়ান্ত এতদিন, এত সপ্তাহ, এত মাসের আন্দোলন, কোথাও গিয়ে তো কালমিনেশন হচ্ছে। আমরা আজ তক বাংলায় পণ করেছিলাম যে যতদিন না বিচার শেষ হচ্ছে এবং বিচার পাওয়া যাচ্ছে আমরা এই কেসটি থেকে স্পটলাইট সরাবো না। আজ শিয়ালদা কোর্ট জানিয়ে দিল বিচার প্রক্রিয়া শেষ, আগামী সপ্তাহে রায়দান হতে চলেছে। আপনার প্রথম প্রতিক্রিয়া?
দেখুন, প্রথম প্রতিক্রিয়া একটাই যে এই যে বিচারটা হচ্ছে, যে একজন কেউ দায়ী হতে পারে না, number one. Number two, C B I তদন্তভার পেয়েছে চার দিন পর, যখন সমস্ত এভিডেন্স লোপাট করে দেওয়া হয়েছে। প্রথম তিন ঘন্টা ক্রাইম সিনে কাউকে থাকতে নেই, এটা তো একটা বেসিক ব্যাপার।
হুম
অথচ আমরা পরপর দেখেছি ওই প্রথম তিন ঘন্টা ক্রাইম সিনে প্রচুর লোকজন ছিল এবং তার প্রমাণও আছে। দ্বিতীয় হচ্ছে যে আরজি করে যে খুন এবং ধর্ষণ মামলার সাথে আরো আটটা পয়েন্ট কিন্তু ছিল জুনিয়র ডাক্তারদের, একমাত্র সুদীপ্ত রায়ের অপসারণ ছাড়া বাকিগুলো সবই কিন্তু মানা সম্ভব, কিন্তু বাকি কোনোটাই ইমপ্লিমেন্ট এখনো অবধি করা হয়নি, মাঝপথে রয়েছে।
হুম হুম হুম
সুতরাং আমার মতে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এটা কিন্তু এখানে একদমই সত্যি। এবং এটা যদি আজকে কলকাতা শহরে প্রথম তিন ঘন্টা একটা খুনের দেহের পাশে যদি লোক এত থাকে, পরে ফরেন্সিকে কিছু পাওয়া যাবে?
হুম না, তাহলে আমি এই জায়গাটা একটু আপনার কাছ থেকে জানতে চাইছি একটু ক্লারিফিকেশনের জন্য।
আমি তো
তাহলে দেখুন, বিচার প্রক্রিয়া তো শেষ হয়ে গেল, এবার রায়দানের পর্ব। তাহলে আপনারা মনে করছেন যে বিচার হলো না, মানে এটা অবিচার?
দেখুন, এটা তো লোয়ার কোর্টে বিচার, নিঃসন্দেহে যে রায়ই আসবে এর হায়ার কোর্ট তার হায়ার কোর্টে গিয়ে অ্যাপিল করা হবে।
হুম
এবং যার গেল তার তো গেল। অভয়ের মা বাবা তো কোনোদিন তার যতক্ষণ না মেয়ের সত্যিকারের খুনি ধরা পড়ছে তারা কখনো ছাড়বে না।
না, আপনি কি বিশ্বাস করেন না যে সঞ্জয় রায় খুনি?
একা সঞ্জয় রায় খুনি হতে পারে না, একা একজনের পক্ষে ওইভাবে ওইখানে করাটা সম্ভব নয়।
নারায়ণবাবু, এটা কি কনস্পিরেসি থিওরি নয়? মানে এই যে আমরা প্রত্যেকেই খুবই উদ্বেলিত হয়েছিলাম, আমরা জানি সবাইকে এটাকে খুব এফেক্ট করেছে, কিন্তু তা সত্ত্বেও এই মুহূর্তে যে সায়েন্টিফিক এভিডেন্সের কথা সিবিআই বলছে, তারা তো চার্জশিটে একজনের কথাই উল্লেখ করেছে, তারা বলছে এটা একজনই করেছে, তাহলে অবিশ্বাস করব কেন?
কিন্তু ওরা তো সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে, সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে সিবিআই।
না, কিন্তু সিবিআই তো এখানে তদন্ত প্রক্রিয়া গুটিয়ে এনেছে, শেষ করে ফেলেছে। অ্যাটলিস্ট এই কোর্টে, মানে এই লোয়ার কোর্টে, স্পেশাল সিবিআই কোর্টে তারা তো শেষ করে দিয়েছে তাদের তদন্ত, এবং তারা জানিয়ে দিয়েছে তারা হাইয়েস্ট পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্ট চাইছে যে অ্যাকিউজড তার বিরুদ্ধে, এবং সেই অনুযায়ী এভিডেন্স, সাক্ষ্য প্রমাণ রাখা হয়েছে।
হুম দেখুন, এই মার্ডারটা এমন ভাবে করা হয়েছে আর এমন ভাবে প্রথম তিন ঘন্টায় এভিডেন্স লোপাট করে দেওয়া হয়েছে যে সিবিআই কেন, মানে ইউএস থেকে এলেও বোধহয় ধরতে পারতো না, যদি না এরা মন দিয়ে, আমার মনে হয় খুব কাছের ডাক্তারদের ধরে নিয়ে জেরা করতো, যারা সেই দিন ভর্তি, সেদিন কাজ করছিলেন, বা তার আগের দিন অর্থোপেডিক্সে একটা সেমিনার রুমে অর্থোপেডিক্সে একটা আমাদের কি বলে একটা ফিস্ট মতো হয়েছিল, সেখানে প্রচুর মদ্যপ ছেলে পেলে ছিল, সেখানে কেউ ছিল কিনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
এই একজন সঞ্জয় রায়কে ভিকটিম করে এই কেসে পার পাওয়া যাবে না। হয়তো লোয়ার কোর্ট এভিডেন্সের উপরই তো কোর্ট বলবে, কিন্তু সিবিআই এর উপর আমার আস্থা আছে।
হুম
অনেক কেস ওরা পরে করেছে, সুপ্রিম কোর্ট যেহেতু মনিটর করছে, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই, কারণ আপনার মনে আছে প্রথম দিন বিচারপতি চন্দ্রচূড় একটু দেখে খুব অবাক হয়েছিলেন, একটু সারপ্রাইজড হয়েছিলেন যে এটা খুব সাংঘাতিক, এই কথাটা উনি বলেছিলেন যা লেখা আছে।
বেশ, হুম হুম হুম
কিন্তু এইভাবে পুরো প্রক্রিয়াটা তো ধামাচাপা পড়ে যেতে পারে না, এর বিরুদ্ধে আবার তাহলে জনজাগরণ চলবে।
বেশ
আমরা এই কোর্টের অর্ডারের জন্য অপেক্ষায় রয়েছি।
বেশ, আঠারো তারিখের দিকে অবশ্যই আমাদের সবার নজর রয়েছে। অনেক অনেক ধন্যবাদ ডক্টর ব্যানার্জি। খুব ইন্টারেস্টিং তিনি একটা কথা বলছেন। আমি তিনজনের দর্শক বন্ধুদেরকে বলবো, তিনজনের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এক, নির্যাতিত বাবা, এক, যারা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মুখ অনিকেত মাহাতো, এবং সিনিয়র ডাক্তাররা, কলকাতার বুকে স্বনামধন্য যেসব ডাক্তাররা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন তার মধ্যে একজন অফকোর্স ডক্টর নারায়ণ ব্যানার্জি। তিনজনই একই কথা বলছেন, তিনজনই মনে করেন সঞ্জয় একাই কাজটা করেনি। তিনজনে মনে করেন এর পেছনে আরো অনেক মানুষের হাত রয়েছে। তিনজনেই মনে করছেন এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে। এই কথাগুলোর কোনো উত্তর কি, সদুত্তর কি রাজেশ এই পুরো বিচার প্রক্রিয়াটাতে, মানে তদন্ত প্রক্রিয়াটাতে পাওয়া গেছে? কারণ বিচার প্রক্রিয়া দেখো শেষ হয়ে গেছে, যা এভিডেন্স সাবমিট করা সেটা করে দিয়েছে সিবিআই, এবার শুধু রায়দানের পালা।
একদম দেখো, প্রথমে কলকাতা পুলিশ সেই ঘটনা তদন্ত করেছিল, পরবর্তীকালে মহামান্য উচ্চ আদালতের নির্দেশে সিবিআই তদন্ত হাতে নেয়। এই দুটো এজেন্সি, রাজ্য এবং কেন্দ্র, দুটো এজেন্সি কিন্তু যেটা জানিয়েছে যে সঞ্জয় ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির ইনভলভমেন্ট তারা পায়নি। অর্থাৎ সরাসরি এই অপরাধের ঘটনায় কিন্তু সঞ্জয় ছাড়া অন্য কোনো দ্বিতীয় ব্যক্তিকে তারা অভিযুক্ত করতে পারেনি। হ্যাঁ, ওসি টালা অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে তারা গ্রেপ্তার করেছিল এই মামলায়, ঠিক কথা, কিন্তু সেটা তথ্য প্রমাণ লোপাট এবং এই মামলাকে ছোট করে দেখানো সহ একাধিক অভিযোগ তারা এনেছিল। কিন্তু সরাসরি এই অপরাধের সঙ্গে সঞ্জয় ছাড়া অন্য কেউ যুক্ত আছে বলে কিন্তু সিবিআই মনে করেনি। এখন কলকাতা পুলিশ, সেটা একটা স্টেট এজেন্সি, কিন্তু স্টেট এজেন্সি আর ওপর ভরসা ছিল না অনেকের, সেক্ষেত্রে সিবিআইয়ের ওপরে সিবিআইয়ের ওপরে তদন্তভার তুলে দেওয়া হয়েছিল। কিন্তু সিবিআই যখন তদন্তভার হাতে নেয়, তেরোই অগস্ট এই তদন্তভার হাতে নিয়েছিল, তারপর থেকে সিবিআই কিন্তু এই গোটা তদন্ত করে এবং সিবিআই কিন্তু কলকাতা পুলিশের বাইরে নতুন কোনো তথ্য কিন্তু সামনে আনতে পারেনি।
সুজয়কে পাঠাও এখানে, সুজয়কে পাঠাও এখানে।
সিবিআই চার্জশিট জমা দিয়েছে, সেই চার্জশিট আমরা আজতক বাংলায় দেখিয়েছি, সেখানেও কিন্তু সিবিআই জানিয়েছে যে সঞ্জয় একমাত্র অভিযুক্ত, সে সরাসরি এই ঘটনা সে ঘটিয়েছে।
সঞ্জয়কে যখন কোর্টে ঢোকানো হচ্ছিল, কেজরিওয়ালের বলেছিল আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, আমি জানি ফুটেজটা খুঁজে বার করো।
কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এই ঘটনা ঘটিয়েছে বলে কিন্তু সিবিআই জানিয়েছে চার্জশিটে, এবং সেই চার্জশিট জমা দেওয়ার পর সিবিআই চার্জ ফ্রেম করে এবং সে তারপর থেকে কিন্তু একাধিক প্রশ্ন ছিল। সিবিআই কিন্তু প্রথম দিন থেকে জানিয়েছে যে দ্বিতীয় কোনো ব্যক্তির ঢোকার কোনো প্রমাণ মেলেনি। এক্ষেত্রে দেখো সিবিআই যে দাবি করে যে কোনো এজেন্সি।
রাজেশ, আমি একটু তোমাকে থামাই। দেবাশিস হালদার আরেকজন চিকিৎসক, আন্দোলনরত চিকিৎসক, যিনি এই আন্দোলনের সাথে প্রথম দিন থেকে ছিলেন, দেবাশিস হালদার আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে। দেবাশিস, আপনার কাছে জানার চেষ্টা করব, আগামী সপ্তাহে রায়দান করতে চলেছে কলকাতার সিবিআই কোর্ট, শিয়ালদায় সিবিআই স্পেশাল কোর্ট, এবং ঠিক পাঁচ মাসের মাথায় কিন্তু এই রায়দান হতে চলেছে, মানে বিচার প্রক্রিয়াকে গুটিয়ে আনতে সক্ষম হয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির কাছ থেকেই নির্যাতিতার বাবা মা এবং তোমরাও চাইছিলে একটা নিরপেক্ষ এজেন্সি যারা তদন্ত করুক। তদন্ত যেভাবে আজকে শেষ হলো এবং রায়দান করা হবে, এই বিষয়টাকে তোমরা কিভাবে দেখছো? কারণ সিবিআই বলছে একজনই এই পুরো ঘটনাটি ঘটিয়েছেন, তার নাম সঞ্জয় রায়, এবং তার বিরুদ্ধেই কিন্তু সাজা ঘোষণা করতে চলেছে কোর্ট।